আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি। অনেকদিন পর আপনাদের আমার শখের কবুতর খামার দেখাবো। আসলে আমার কবুতর ঘরটা এক সপ্তাহ আগে ভেঙে দিয়েছিলাম, মানে নতুন করে করা হয়েছে এটা, অনেকে দেখছেন হয়তোবা। তো আগের ঘরের হাইটটা খুবই কম ছিল, তো নতুন করে আবার তৈরি করলাম যেন ওরা ভালোভাবে থাকতে পারে। তো আপনাদের আজকে এক এক করে আমার কবুতরের শখের কবুতরের খোঁজ খবর জানাবো। এক সপ্তাহ হয়েছে আনলাম, হয়তোবা এক জায়গা থেকে আরেক জায়গায় আনলে একটু ডিম দিতে একটু সমস্যা করে, একটু সময় নেয়, কারণ ওখানে একটা কোনো নতুন একটা জায়গা বা নতুন বাসস্থানে একটু সেট হতে সময় লাগে। যাই হোক, তারপর আলহামদুলিল্লাহ 6 থেকে 7 জোড়া কবুতরের ডিম দিছে। আজকেও এক জোড়া কবুতরের ডিম দিছে, আপনাদের দেখাবো। তো এই যে আমার সিরাজি কবুতর, সাথে জোড়াটা অন্য একটা কবুতর দেশি। এই যে একটা পালক টানতে আছে, মানে ডিম দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। অবশ্য একটা ডিম দিছে, আরও দিবে হয়তো, আর একটা দিবে আর কি পরশু দিনে। যাই হোক, এই হলো আমার রেসার কবুতর। আমি যখন এই কবুতরটা কিনছি তখন ছিল খুবই বাচ্চা, গজিরম প্রথম উঠছে তখন। তো আল্লাহর রহমতে ডিম দিছে। কিন্তু দুঃখের বিষয় হলো, আমি 3 জোড়া রেসার কবুতর সেম বয়সে আনছিলাম, তার মধ্যে এই একটা জোড়া, এইটা হলো আপনার মিলি রেসার কবুতর। যারা কবুতর চিনেন, এই যে মিলি রেসার। আর একটা হলো পায়রাটা, এটার সাইজ দেখতেছেন যে খুবই বিগ সাইজ, মানে খুবই বড় সাইজ, মানে এর দাগ হচ্ছে খুব মারাত্মক। যাই হোক, তো এই একটা মিলি রেসার কবুতরের জোড়া, আর এই একটা সবজি কবুতর, আর একটা হলো রেড চেকার, এই একটা, আর ওইটা হলো তার জোড়া। তো যে বিষয়ে কথা বলতে চাচ্ছিলাম সেটা হলো এই যে সবজি কবুতরটা, ওকে যখন এখানে ছেড়ে দিছি তখন ওর জোরের সাথেই ছিল, কিন্তু হঠাৎ করে একটা দেশি কবুতরের সাথে জোর নিয়ে ডিম দিয়ে দিছে। এখন ওর কবুতর কি বাচ্চা কি বের হয় আল্লাহ মাবুদ জানে। যেহেতু এটা মাদিটা, সরি আর কি, ডিম নিয়ে বসে আছে, কিন্তু ওর সাথে যেটা জোর আর কি জোড়া মিলছে এখন, সেটা হলো আপনার দেশি কবুতর। তো এই একটা, এটা ডিম দিছে আলহামদুলিল্লাহ। কিন্তু ডিমগুলো হচ্ছে লম্বা লম্বা, অন্যান্য কবুতরের ডিম যেমন আপনাকে একটা দেখাই, এই যে গোল গোল, এটাই ডিম দিছে। এই যে রেসার কবুতর, ওর একটা ডিম, দুইটা ডিমই পারছিল, একটা ডিম কোনো কারণে হয়তো বা ভেঙে গেছে। এই কবুতরটা ডিম দিছে, খুবই রাগী কবুতর এটা, এর ডিমে কেউ হাত দিতে পারে না, এই যে দেখতেই পারতেছেন। এই যে এটা ডিম নিয়ে বসে আছে, এটা মেবি আজকে ডিম দিয়ে দেবে বাকিটা। পরশু দিন একটা ডিম পারছে, আজকে হয়তো আবার একটা পারবে। আর এটা দুইটাই ডিম পারছে, আর এটা আজকে একটা ডিম পারছে, দেখতেই পারতেছেন এখনো গরম। এই যে আমার লোটন কবুতরটা, এই যে রেড চেকারটা। একটা জিনিস ফলো করে দেখলাম যে কবুতরের এই বাটিতে, মানে কবুতর খাবারের যে পট, পটে খাবার দিলে যতটা খেতে চায় তার থেকে হয়তো বা নিচে খাবার দিলে আরো বেশি খেতে পছন্দ করে তারা। কারণ যখন নিচে দিস তখন সব কবুতরগুলো নিচের খাবারগুলোই আগে খায়, তারপর ওই পটের খাবার খায়। তো চিন্তা করতেছি পটটা তো ফেলেই দেওয়া যায় না, সেক্ষেত্রে গ্রিড দিয়ে রাখছি। এই যে যেটার কথা বলছিলাম মাত্র, যে মিলি রেসার, মানে এর ডাক মারাত্মক। এবং আমার এই লফটের মধ্যে মানে এই হাতে গোনা দুই তিনটা পায়রা আছে, তার মধ্যে এই একটা, মানে এক কথায় অসাধারণ। মানে যে রকমের ডাক সেরকমের হচ্ছে সাইজ, খুবই বিগ সাইজ, আর কালারটাও মাশাআল্লাহ খুবই সুন্দর। একটু দেখেন বিষয়টা, আপনাদের একটু দেখাই, জাস্ট ডাকটা একটু দেখেন।
ওরাও ডিম দেওয়ার সময় হয়ে গেছে, হয়তোবা 1-2 সপ্তাহের মধ্যে ডিম দিবে, কারণ ডিম দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে অলরেডি। আর একটা বিষয়, কিছুদিন যাবৎ 1-2 সপ্তাহ যাবৎ আমি শুধু গম খাওয়াচ্ছিলাম। তো আজকে মিক্সচার করছিলাম, ধান, গম, ভুট্টা, সরিষা, তো সব খাবার খাইছে, শুধুমাত্র দেখতেছি যে ধানগুলো পড়ে আছে। কিছু কিছু কবুতর ধান খায়, কিন্তু ধান পড়ে আছে, কিন্তু কোনো ভুট্টা নাই, সরিষা নাই, অন্যান্য যেগুলো আছে সব শেষ করে দিছে, ধানগুলো আছে শুধুমাত্র। এই যে এরকম কাছ থেকে দেখাচ্ছি মিলি রেসারটা। আর এর পায়রিটা এমনই ভাই, রেসার কবুতর এই যে পায়রাটা যেখানে যাবে সাথে সাথে ও চলে যাবে, মানে চোখের আড়াল হতে দেয় না স্বামীকে, এইরকমের একটা অবস্থা। মানে তার হাজবেন্ডকে এক মুহূর্তের জন্য চোখের আড়াল হতে দেয় না। একটু ডাকটা দেখেন শুধু তার, এই যে অন্য একটা কবুতর এই পেশে আসছে, ওই মাঝখানে এসে বসছে, মানে হয়তো ওর হিংসে হয়, এইরকমের কিছু একটা হবে। ওই পেশে ছিল কবুতরটা, উড়ে আসছে এই পেশে বসছে। আর পায়রাটা যেখানে যেখানে যাবে পায়রিটাও সেখানে সেখানে যাবে সাথে সাথে। জাস্ট সাইজটা একটু দেখেন মাশাআল্লাহ। এই যে পায়রিটা ওইখানে গেছে, এখনই দেখবেন যে ওর পায়রার সাথে জোরের সাথে আবার চলে আসবে পায়রাটার কাছে, খুঁজতে আছে মেবি।
আজীবন শুনছি বউ পাগল, আজকে দেখতেছি স্বামী পাগল। মানুষ বলে না যে বউ পাগল, তো আজকে দেখতেছি স্বামী পাগল। মানে আমি যখনই দেখি দেখি না যে এক মুহূর্তের জন্য হলো ওর থেকে দূরে সরে যাবে কিছু, ওই যে খুঁজতে আছে। এই শার্টিং জোড়া হয় মেবি দুই একদিনের মধ্যে ডিম দিবে, ডিমের জন্য প্রস্তুতি নিচ্ছে ওরাও। এই যে আবার এক হয়ে গেছে। জাস্ট পায়রাটার একটু সাইজ দেখেন, পায়রাটার কত ছোট দেখাচ্ছে পায়রাটার পাশে। পায়রাটা কিন্তু দেশি কবুতর যে পায়রা তার সমান, কিন্তু তারপরও এই যে রেসার কবুতর যে পায়রাটা তার সাইজটা দেখেন। এই একটা পায়রা আছে আমার খুব পছন্দের পায়রা, এটাও মানে এর ডাক অসাধারণ এক কথায়। এই যে পায়রাটা এর লেজের উপরে উঠে তারপর ডাকে। তো চিন্তা করতে আছি আসলে এখানে তো আমার পর্যাপ্ত জায়গা আছে, তো আমি চিন্তা করতেছি আরো কিছু কবুতর অ্যাড করব। তো দেখি আল্লাহ ভরসা কি করা যায়। এখন 40-42 জোড়ার মতো আছে। তো আবার একটু শখ জাগছে নতুন করে যে আর কিছু কবুতর অ্যাড করব। আসলে যারা কবুতর লালন পালন করে তাদের চাহিদা শেষ হয় না, যেমন মানে যার যত আছে তার তত লাগবে, এইরকমের একটা অবস্থা। তো আলহামদুলিল্লাহ আমার ভালোই কবুতর আছে, কিন্তু আমার একটু শখ জাগছে যে আমি আরো কিছু কবুতর এখানে অ্যাড করব। যেহেতু আমার জায়গা আছে পর্যাপ্ত, এখানে আমি 100-150 কবুতর পালতে পারবো, মানে 100 জোড়া কবুতর পালতে পারবো অনায়াসে একদম, তাতে কোনো সমস্যা হবে না আশা করি। কারণ এই যে আমার এখানে কবুতর, তো এখানে আমি 4 লাইন দিছি, এর উপরে আরও আর 4 লাইন আমি দিতে পারবো, সেই স্পেসটা আছে।
মানে এখানে 24 মুখ আছে, এই যে দেখতে পারতেছেন এখানে 24 মুখ আছে। তো এর উপরেও আমি আরো 24 মুখ অ্যাড করতে পারবো। আর এই সাইডে আমি চাইলে আরো 12 মুখ অ্যাড করতে পারবো। হ্যাঁ, তারপরে এ পাশ তো এখনো খালি আছে, এখনো পর্যাপ্ত জায়গা আছে। এখন খুব বেশি কবুতর যে ই করব তা না, তবে অবশ্য আমার এখন যেহেতু 40 জোড়ার মতো আছে, তো চিন্তা করতে আছি সমান সমান করবো, মানে 50 জোড়া। তো 50 জোড়ার জন্য পর্যাপ্ত জায়গাও আছে, যেমন এখন আমার 54 জোড়া থাকার মতো জায়গা আছে। তো সেক্ষেত্রে একটু সমস্যা হবে কি যে কিছু কিছু কবুতর আছে যে জোড়া আর কি, জোড়া কবুতর, একটা জোড়ায় দুইটা খোপ আর কি দখল নিয়ে এনেছে আর কি। দেখা যায় পায়রিটা ডিম নিয়ে বসে আছে, পায়রাটা তার পাশের মুখটা আর কি দখল নিয়ে বসে আছে, এইরকমের। তো সেক্ষেত্রে একটু সমস্যা হবে, যেহেতু 40 জোড়া, তো আমার বাকি আছে যাইয়া 14টা মুখ এক্সট্রা। তো তারপরও দেখি যে শুধু নিচের যেগুলো ওগুলো ফাঁক থাকে, কিন্তু বাকিগুলো প্রত্যেকটাই কবুতর বসা থাকে। তো চিন্তা করে ওদের ডিস্টার্ব করব না, তো আর 12 মুখ অ্যাড করে দিব, 6 6 করে, এখানে 6 মুখ করা আছে। তো 12 মুখ অ্যাড করে দিলে হয়তো ওদের সমস্যা হবে না। নতুন কবুতর যখন আমি 10 জোড়া আরও অ্যাড করব, তখন অনায়াসে নতুন জায়গায় বা যার যেখানে ভালো লাগে সেখানে থাকবে। পিছন সাইডটা আটকে দিছি, মানে জেনে সরি মাঝে মাঝে বৃষ্টি হয় তো, যার কারণে পিছন সাইডটা আটকে দিছি, কারণ এপাশে তো খোপ আছে, যেন আবার বৃষ্টিতে ভিজে না যায়, খোপের জন্য পিছনটা আটকে দিছি। যখন বৃষ্টির সিজনটা একদম চলে যাবে তখন ওটা সরিয়ে দেব পর্দাটা। আর এ সাইডে তো কোনো সমস্যা নেই, সেটা তো ওয়াল আছেই। তো এই সাইডটা নিয়ে আমি একটু ভয় ভয় ছিলাম যে এই ফাঁক থেকে হয়তো বা পানি পড়বে এরকমের কিছু একটা। তো আল্লাহর রহমতে কোনো সমস্যা হয় নাই।